আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। প্রাকৃতিকভাবেই হয়তো আপনার ত্বক সুস্থ ও স্বাভাবিক। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখলেন মুখে ছোট্ট একটা দাগ। সাধারণত রোদে পুড়ে গেলে বা নিজের অজান্তে ছোট ছোট র্যাশে নখ লাগানোর কারণে মুখে এমন দাগ দেখা যায়। ধীরে ধীরে তা মিলেও যায় বটে, কিন্তু সে সময় যদি কোনো অনুষ্ঠানে যেতে হয় তখন তো একটু ভাবনায় পড়তেই হয়। ত্বকে নানা কারণে দাগ পড়তে পারে। বলা বাহুল্য এই দাগ কারোই কাঙ্ক্ষিত নয়। ত্বকের দাগ যে কারো আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে, সে সঙ্গে সৌন্দর্যের তো হানি ঘটেই। অনেকে ত্বকের দাগ দূর করার জন্য বাজার থেকে কেমিক্যাল যুক্ত প্রসাধনী কিনে আনেন, কিন্তু সেসব ব্যবহারে সাময়িক মুক্তি মিললেও পরবর্তীতে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর বদলে ঘরোয়া উপায় বেছে নেওয়াই উত্তম। ঘরে থাকা জিনিসের ব্যবহারে পাঁচ দিনেই এ ধরনের দাগ দূর করা যায়। কিভাবে? চলুন জেনে নেওয়া যাক ত্বকের দাগ দূর করার ঘরোয়া প্যাক তৈরি ও তা ব্যবহারের উপায় সম্পর্কে।
ধুলো ময়লা, প্রখর রোদ ও দূষণের কারণে মুখের ত্বকে দেখা দেয় পিগমেন্টেশন সমস্যা। এছাড়া ব্রণ ও অন্য কোনো রোগের কারণেও মুখের ত্বকে দাগ হতে পারে। আরও বেশ কিছু কারণেও মুখের ত্বকে দাগ ছোপ দেখা দেয়। দাগ আটকানোর কিছু উপায় থাকলেও সব সময় তা কাজ করে না। সুতরাং বলা যায় মুখের ত্বকে দাগছোপ সাধারণ সমস্যার মধ্যেই পড়ে। তবে সতর্ক থাকতে হবে এই দাগ যাতে মুখে বসে না যায়, অর্থাৎ স্থায়ী হয়ে না যায়। যদি প্রাথমিক অবস্থায় দাগের ধরন নির্বাচন করা সম্ভব হয় তবে তা দূর করা যাবে সহজেই, আর এর জন্য খুব বেশি কাঠখড় পোড়ানোরও প্রয়োজন নেই। এক চা চামচ কমলার খোসার মিশ্রণের সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে নিন। এবার দাগের উপর লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। তারপর টানা চার থেকে পাঁচ দিন এই মিশ্রণটি লাগালে দূর হবে ত্বকের দাগ। দুই, আধা চা চামচ মসুর ডালের বেসনের সঙ্গে ডিমের কুসুম ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। পুরো মুখে পনেরো মিনিট লাগিয়ে অপেক্ষা করুন, এতে মুখের দাগছোপ দূর হবে। তিন, ডাবের পানি ফ্রিজে রেখে বরফ করে নিন। এবার ঘুমানোর আগে দাগের ওপর সেই বরফের টুকরো ঘষে নিন। চার, পাকা পেঁপে ত্বকের দাগ দূর করতে বেশ কার্যকর। এর সঙ্গে দুধ ও মধু মিশিয়ে নিন।
পাঁচ, পুদিনা পাতার পেস্ট দাগের ওপর লাগিয়ে রাখলে দ্রুত তা দূর হবে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সমৃদ্ধ দুটি উপাদান হল হলুদ এবং মধু। এই দুই উপাদান ত্বকের দাগ কমাতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। স্ক্রাব তৈরি করার জন্য এক চা চামচ মধুতে দুই চিমটি হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর সেই পেস্ট হালকা হাতে মুখে ম্যাসাজ করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে পরিষ্কার পানিতে মুখ ধুয়ে নিতে হবে। এভাবে সপ্তাহে দুইবার ব্যবহার করলে মুখের দাগ দূর হবে এবং ত্বক উজ্জ্বল হবে দ্রুতই। ত্বকের দাগ দূর করার ক্ষেত্রে আরেকটি কার্যকরী উপাদান হল লেবুর রস। তবে লেবুর রস কখনো সরাসরি মুখে ব্যবহার করবেন না, এর সঙ্গে কোনো না কোনো উপাদান মিশিয়ে তারপর ব্যবহার করবেন। এক চা চামচ চিনির সঙ্গে লেবুর রস মিশিয়ে নিতে হবে। এরপর মিশ্রণটি এক থেকে দেড় মিনিট মুখে স্ক্রাব করতে হবে। এতে এক্সপ্লোইট হয় এবং দাগ কমে আসে। আরও কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে যা ত্বকের দাগ কমাতে কাজ করে। দাগের উপর আলুর রস ব্যবহার করতে পারেন, এতে উপকার পাবেন, কারণ আলুর রসের ব্লিচিং বৈশিষ্ট্য ত্বকের দাগ হালকা করে। আবার অ্যালোভেরা জেলের সঙ্গে হলুদ মিশিয়ে ব্যবহার করলেও দাগ হালকা হতে থাকে। রাতে ঘুমোতে যাবার আগে অ্যালোভেরা ও হলুদ মুখে লাগিয়ে দশ মিনিট অপেক্ষা করুন। এরপর ভালো করে মুছে নিন। এতে দাগ মুক্ত উজ্জ্বল ত্বক পাওয়া সহজ হবে।
সূর্যের অতি বেগুনি রশ্মি দাগ আরও গাঢ় করে তুলতে পারে, তাই প্রতিদিন এসপিএফ তিরিশ বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। লেবুর রস, অ্যালোভেরা, কাঁচা হলুদ, বেসন ইত্যাদি উপাদান ব্যবহার করে দাগ হালকা করার চেষ্টা করুন। রাতে ঘুমানোর আগে ভালোভাবে ত্বক পরিষ্কার করে ময়েশ্চারাইজার এবং প্রয়োজনীয় স্কিন ট্রিটমেন্ট ব্যবহার করুন। ভিটামিন সি ও ই সমৃদ্ধ খাবার খান, যা ত্বকের পুনর্গঠন ও উজ্জ্বলতা বাড়ায়। বেশি কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহারে দাগ আরও স্থায়ী হয়ে যেতে পারে, তাই প্রাকৃতিক উপাদান বেছে নিন। দাগ একদিনে যাবে না, তবে নিয়মিত যত্ন নিলে ধীরে ধীরে হালকা হবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।